আনন্দপুর চক্রের অন্তর্গত সমস্ত প্রাথমিক বিদ্যালয় ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহের চল্লিশতম চক্রান্তস্তরীয় ক্রীড়া অনুষ্ঠিত হল আনন্দপুর হাই স্কুল মাঠে। মঙ্গলবার জাতীয় পতাকা উত্তোলন ও মশাল জ্বালিয়ে এই খেলার উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবী প্রদ্যুৎ পাজা। সূচনায় বক্তব্য রাখেন আহ্বায়ক তথা অবর বিদ্যালয় পরিদর্শক স্বপন সিং। এদিন সকালে প্রতিযোগীদের নিয়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। চৌত্রিশটি ইভেন্টে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয়। অতি অল্প সময়ের প্রস্তুতিতে যেভাবে চক্রের সমস্ত শিক্ষক শিক্ষিকারা, সহায়ক সহায়িকা, পার্শ্ব শিক্ষক শিক্ষিকা একাত্ম হয়ে চক্র পর্যায়ের ক্রীড়াকে সফল করলেন, এজন্য পর্ষদ মনোনীত ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর তথা শিক্ষক শান্তনু দে তার খুশি ব্যক্ত করেন। অনুষ্ঠানের উদ্বোধক তথা আজকের এই ক্রীড়াযজ্ঞের অন্যতম ব্যক্তিত্ব প্রদ্যুৎবাবু মাঠের সৌন্দর্যায়ন ও আয়োজনের ভূয়সী প্রশংসা করেন। আগামী দিনে অঞ্চল চক্র ক্রীড়ার মানোন্নয়নে এবং বিদ্যালয়গুলির পরিকাঠামোগত অবস্থার উন্নতি সাধনে তিনি সচেষ্ট থাকবেন বলে অভিমত ব্যক্ত করেন। Keshpur পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই, শিক্ষা কর্মাধ্যক্ষ হরিপদ মাইতি সহ অনেকেই উপস্থিত ছিলেন। আনন্দপুর থেকে নিজস্ব রিপোর্টারের রিপোর্ট।
আমাদের রাজ্য সরকারের নির্দেশ মতো খুব দ্রুততার সহিত যে চক্রভিত্তিক যে ক্রীড়া প্রতিযোগিতা তা অনুষ্ঠান আজ তেসরা টোয়েন্টি থার্ড জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। এই দিনটি আমাদের খুব যেমন গর্বের, এই দিনটাতেই আমাদের সার্কেল লেভেল স্পোর্টস হচ্ছে, এটাও আমাদের খুব গর্বের। এবং আমি বিশ্বাস করি আমাদের সার্কেল থেকে বেশিরভাগ ছাত্রছাত্রী রাজ্য স্তরে পৌঁছাবে। এবং আমি খুবই ধন্য যে আমাদের ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর এসে আমাদেরকে যেভাবে উৎসাহিত করেছেন এবং অনুপ্রেরণা দিচ্ছেন, তার জন্য রাজ্য সরকারকে যেমনভাবে ধন্যবাদ, আমাদের ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটরকেও সেইভাবেই আমার ধন্যবাদ আমার পক্ষ থেকে। এবং ভবিষ্যতে উনি আমাদের প্রত্যেকটি প্রোগ্রামে সহযোগিতা করবেন এই আশা রাখি।
Keshpur ব্লকের মাটি, স্বাধীনতা সংগ্রামের মাটি। তো আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর পূর্ণ জন্মদিনে সেই পূর্ণ মাটিতে দাঁড়িয়ে আজকে খেলা হচ্ছে আনন্দপুর চক্রের। আনন্দপুর চক্রের সমস্ত শিক্ষক শিক্ষিকারা একসাথে একযোগে আমাদের এইখানের যিনি অবর বিদ্যালয় পরিদর্শক তথা আমাদের এই চক্রক্রীড়ায় সরকারি নিয়ম মতে যিনি কনভেনার, সেই এসআই স্যারের গাইডেন্সে শিক্ষক শিক্ষিকারা যে সুন্দরভাবে সুচারুভাবে খেলাটি পরিচালনা করছেন, এখনও চলছে শেষের দিকে, তো সেটা দেখে আমার অত্যন্ত ভালো লাগলো। আশা রাখবো এখান থেকে সবাই যারা মহকুমা যাবেন ছাত্রছাত্রীরা জেলা এবং রাজ্যেও এই চক্রের প্রতিনিধিত্ব থাকবে, এই আশা আমি করি।
মহকুমা স্তরের খেলা কত তারিখে হচ্ছে অনুষ্ঠিত?
মহকুমা স্তরের খেলা হচ্ছে মেদিনীপুর মহকুমা পঁচিশ তারিখ অরবিন্দ স্টেডিয়াম।